ইসলামী ছাত্র শিবির যেন এক আগ্নেয়গিরির মতো বিস্ফোরক, আবার যেন এক পরশ পাথর যা স্পর্শে সমালোচক ভক্তে পরিণত হয়ে যায়। দূর থেকে যত সমালোচনা হোক না কেন, কাছে এলে মুগ্ধ হয়ে ভক্ত হয়ে যাওয়ার উদাহরণ অসংখ্য। এরকমই এক ঘটনার কেন্দ্রবিন্দুতে এসেছেন নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব ডক্টর তানজুবা জামিন। একসময় যিনি জামায়াত শিবিরের কঠোর সমালোচক ছিলেন, এমনকি প্রকাশ্যে বলেছিলেন গোলাম আজমদের পরাজয়েই দেশের স্বাধীনতা এসেছে। কিন্তু হঠাৎ তিনশো ষাট ডিগ্রি ঘুরে দাঁড়ালেন এই কেন্দ্রীয় নেত্রী। প্রকাশ্যে জানালেন শিবির নিয়ে তার মুগ্ধতার কথা। তার ভাষ্যে শিবির হল মেধাবী ও স্মার্ট সংগঠন। ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা ও সম্ভাবনা দুটোই তাদের মধ্যে বিদ্যমান। বর্তমানে যারা জামায়াত বা শিবিরের সঙ্গে যুক্ত তাদের অনেকেই অত্যন্ত মেধাবী। দেশের জন্য অনেক কিছু দেওয়ার সামর্থ্য তাদের রয়েছে। তাদের মধ্যে নেতৃত্বের সম্ভাবনাও প্রবল। ডক্টর তানজুবার এই মন্তব্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। নেটিজেনদের অনেকেই প্রশংসা করেছেন এবং বলেছেন নাগরিক পার্টির উচিত তার মতো নেতাদের দৃষ্টিভঙ্গি গ্রহণ করা। শুধুমাত্র রাজাকার, আলবদর, আলশামস বা ছাত্রলীগকে লুঙ্গি দল বলে সীমাবদ্ধ না থেকে বাস্তবকেই গ্রহণ করাই যুক্তিযুক্ত। কারণ এসব বলার মাধ্যমে আওয়ামী লীগকে সুবিধা দেওয়া হচ্ছে এবং নিজেদের অবস্থান জনসাধারণের কাছে হাস্যকর হয়ে উঠেছে। কিন্তু শুধু তানজুবা জামিনই নয়, ইসলামী ছাত্র শিবিরের সৃজনশীল কার্যক্রমে মুগ্ধ হয়েছেন দেশের বহু প্রগতিশীল নারীও। বিশেষ করে পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের পর শিবিরের প্রতিটি আয়োজনে ছিল অভিনব। চোখ ধাঁধানো লাইটিং, ভিন্নধর্মী স্টেজ, অন্যান্য ডিজাইন, ইউনিক পোস্টার এবং সুশৃঙ্খল ব্যবস্থাপনা, সব মিলিয়ে প্রত্যেকটি অনুষ্ঠান মানুষকে কাছে টেনে এনেছে। এমনকি ঝামেলা ও সমালোচনার ক্ষেত্রেও তাদের আয়োজন যেন ব্র্যান্ডিংয়ের মতো হয়েছে, যা টিএসসির মতো জায়গায় প্রত্যক্ষ করা গেছে। ডক্টর তানজুমা নিজেও এসব চোখে দেখেছেন এবং হয়তো অনিচ্ছা সত্ত্বেও সত্যিটা প্রকাশ করেছেন। শিবির নিয়ে বিএনপি, আওয়ামী লীগ কিংবা বুদ্ধিজীবী মহলে কৌতূহল কখনো শেষ হয় না। ছাত্রদল সারাদিন শিবির বিরোধী বক্তব্য দিলেও দিন শেষে তাদের শীর্ষ নেতারা উপদেশ দেন, শিবিরের মতো কাজ করো, তাদের মতো সৃজনশীল প্রোগ্রামের আয়োজন করো। অথচ নিজেদের শিবির বিরোধী বক্তব্য ছাড়া কিছুই নয়। তাদের নেই নতুন কিছু করার সামর্থ্য বা ইচ্ছা। শুধু অভিযোগ করে বলেন, শিবির এত টাকা কোথা থেকে পায়? যেখানে তারা চাঁদাবাজি করেও বছরে একটি প্রোগ্রাম আয়োজন করতে হিমশিম খায়, সেখানে শিবির প্রতিদিন দেশের নানা স্থানে বড় বড় আয়োজন করছে। তবে এর পেছনের রহস্য অজানা নয়। শিবির নিজেই যেন একটি ব্যাংক।